আজকের আমি একটা কামব্যাকের কথা বলবো। দু হাজার পঁচিশে আমার দেখা সব থেকে সেরা দুটো কামব্যাক, এক হচ্ছে হানি সিং আর দুই হচ্ছে এই দিদির। দিদি যা কামব্যাক করেছে না, হাওড়া জেলায় এক দিদি চায়ের দোকান করেছিল যার নাম দিয়েছিল টিয়ামো। টিয়ামো ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ, যার মানে হচ্ছে I love you. যেহেতু এর সঙ্গে টি যুক্ত আছে, উনি চায়ের দোকান করেছে, ওই জন্য ওটাকে একটু মডিফাই করে নামটা দিয়েছিলেন টিয়ামো, মানে ওই চায়ের ভালোবাসা টাইপের কিছু একটা। এবং দিদির দোকান কিছু ধার্মিক টাইপের মানুষজন গিয়ে বন্ধ করে দিয়েছিল, কারণ তিনাদের নৈতিকতাতে বেঁধেছিল বলে তারা বন্ধ করে দিয়েছিল। ওকে, আমি একটা জিনিস বুঝতে পারছি না, একটা মহিলা যে মানে সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার জন্য একটা দোকান দিয়েছে, তাতে আপনার কি প্রবলেম? আপনাদের ছেলেপুলেদের আলুর দোষ ছিল, ওই জন্য সেখানে গিয়ে হাজির হচ্ছে। যে আমি ম্যাক্সিমাম দেখেছি, বিশেষ করে আমি দর্জিপাড়ার ভেতরে দেখেছি যে কোনো দোকানে যদি দোকানদার মেয়ে হয় তো পাগলের মতো ছুটে যাবে। বাদ দিন সেসব কথা। তো যাচ্ছে যারা তাদের প্রবলেম নেই, সে ভদ্রভাবে দোকানদারি করছে, সেখানে তোমাদের প্রবলেম ছিল। যাই হোক, সকলে মিলে তার দোকানটা তুলে দেয়। এখন রিসেন্টলি কি শুনছি যে ম্যাডাম চায়ের দোকান নিয়ে ফেরত এসছেন এবং তিনি চায়ের সঙ্গে হালিম বিক্রি করছেন। বুঝতে পারছেন, হালিম। যারা তার দোকান তুলে দিয়েছিল তাদের রিলিজিয়াস কোর যে ফুডটা আছে, যে ফুডটা তাদের নামে পরিচিত, সেই ফুড নিয়ে ফেরত এসছেন। তো ম্যাডামকে সবাই বলা হতো, মানে বলতো পাবলিক সবাই যে রাশিয়ান চা। তো এখন ম্যাডাম রাশিয়ান হালিম নিয়ে চলে এসছেন। বুঝতে পারছেন তো? শুনেছিলাম ইটকা জবাব পাথর সে দেওয়া হয়, আজকে দেখছি ম্যাডাম পুরো পাহাড় তুলে তাদের মাথায় মেরে দিয়েছে। স্যালুট ম্যাডামকে, ইটকা জবাব পুরো পাহাড় তুলে মাথায় মেরে দিয়েছে। তো আমি কাউকে ছোট করতে যাচ্ছি না, কিন্তু দেখুন, সে তিনি বিজনেস করছিলেন, আপনাদের শুধু শুধু এত রকমের চুলকানি। আপনি আমার আপনার যে সমস্ত ছেলেপুলে আছে তাদেরকে আটকান না। আপনার ছেলের ক্যারেক্টার খারাপ হলে অসুবিধা নেই, আর সে ভদ্রভাবে ব্যবসা করছে তার উপরে এত রকম প্রশ্ন, তার দোকানটাই বন্ধ করে দিলেন। যাক, দিদির কামব্যাককে স্যালুট রইল। ভালো থাকবেন, ভালো রাখবেন।